আমরা তো এখন নবদ্বীপ স্টেশনে পৌঁছে গেছি, আর আমাদের কৃষ্ণনগর থেকে নবদ্বীপ স্টেশন আসতে সময় লেগেছে এক ঘন্টা মতো, ওই এক ঘন্টার একটু কম বা হতে পারে। তো ভাড়া নিয়েছিল, আমরা যে টোটোটা রিজার্ভ করে এসেছিলাম সেই টোটোটাতে ভাড়া নিয়েছিল হচ্ছে সাড়ে তিনশো টাকা। আর এদিকে স্টেশনে পৌঁছতে না পৌঁছতে দেখো কালো অন্ধকার হয়ে মেঘ করে গেছে, আর এমনকি ঝিরিঝিরি বৃষ্টিও শুরু হয়ে গেছে। তো যাই হোক, কিছুক্ষণ ধরে দাঁড়িয়ে থাকি। স্টেশনে কয়েক মিনিট অপেক্ষা করার পর আমরা ট্রেনে উঠে পড়েছি। আর ট্রেনে উঠলে আমাদের সব সময় মনে হয় যে এটা খাই ওটা খাই, তো তার জন্য বেশ কিছু খাবার তো আমি বাড়ির থেকে নিয়েই এসেছি। আর তার সাথে পুচকেটা আছে, পুচকেটা না এটা সেটা খেতে পারে না, কিন্তু তবুও ট্রেনে ওঠার পরে দেখছি এটা সেটা একটু একটুখানি হলেও মুখে দিচ্ছে। তো যাই হোক, আর এত পরিমাণে হকার আসছে আর এত ভালো ভালো খাবার নিয়ে আসছে যে নিজেকে কন্ট্রোল করাটাও একটু মুশকিল হয়ে যায়। সেই কারণে একের পর এক খাবার তো কিনে খেতেই আছি। আর তার সাথে আমরা ট্রেন জার্নিটা খুব কম করি, আর এমনকি লং জার্নিটাও কম করি। আর পুচকেটা আছে তার সাথে, আমরাই ক্লান্ত হয়ে যাচ্ছি, তো পুচকেটাও ক্লান্ত হয়ে যাচ্ছে। লাস্ট পর্যন্ত ও বলছে বাড়ি যাব, আমি আর কোথাও যাব না, তো ট্রেন থেকে নামও নেমে বাড়ি যাব। ট্রেনে চড়ার শখও মিটে গেছে, আর কারণ ও প্রথম ট্রেনে চড়ছে। হাওড়া স্টেশনে নেমে আমরা একটা ট্যাক্সি ধরে নিয়েছি, আর এই ট্যাক্সিটা ভাড়া নিয়েছে চারশো টাকা আমাদের পরবর্তী স্টেশনে যাওয়ার জন্য। তো পরবর্তী স্টেশন কোথায় সেটা জানতে গেলে তোমাদের পরবর্তী ব্লগগুলোও দেখতে হবে। তো যাই হোক, আর দুই একদিনের মধ্যেই শুরু হতে চলেছে দুর্গাপুজো। তো কৃষ্ণনগরেতেও বেশ তোড়জোড় ব্যবস্থা চলছে, তো এখানেও কিছু কম যায় না। দেখো কি দারুণ একটা প্যান্ডেল, আর এই প্যান্ডেলটা খুব সুন্দর হচ্ছে, দারুণ লাগছে দেখতে। আর চারিদিকটা আলো দিয়ে সাজানো, খুব সুন্দর ব্যবস্থা।